Hello friends, welcome to my channel Kamol Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে কমল হোসেন ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আপনার গাছে এখনো পর্যন্ত যদি ফুল না এসে থাকে, অর্থাৎ লেবু গাছে আপনি যদি এখনো পর্যন্ত ফুল না এনে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি যা যা তথ্য পাবেন সেই তথ্যগুলো যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনা কেউ আটকাতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে বিভিন্ন তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। তাহলে ছাদ বাগানে লেবু গাছের ফুল আনার গোপন তথ্য আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kamol Hossain blog. তো ফ্রেন্ডস দেখুন, আমাদের নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই তিনটি মাসের মধ্যে আমাদের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসার কথা। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে অনেক লেবু গাছে ফুল এসে গেছে। ইতিমধ্যে অনেক লেবু গাছে আগে ফুল আসার কারণে গুটিও সেট আপ হয়ে গেছে, কিন্তু কখনো কোনো লেবু গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি। যেমন আমার এই গাছটিতে মাত্র 10 থেকে 12 দিন আগে কোনো ফুলের দেখা পাইনি, কিন্তু বর্তমানে যদি আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই প্রচুর পরিমাণ ফুল এসছে এবং কিভাবে এসছে তার বিস্তারিত তথ্য আমি আজকে জানাবো। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাকে অবশ্যই লেবু গাছে সারা বছর যে যত্ন পরিচর্যা করলেই প্রচুর পরিমাণ ফুল আসে, এই একটি ভ্রান্ত ধারণা। সারা বছর আপনাকে এই গাছটাকে অবহেলায় ফেলে রাখতে হয়, তবে কিছু কিছু সময় গাছে জল দিতে হয়। তবে বিশেষ করে শীতের সময় ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছগুলোতে অবহেলায় ফেলে রেখে দিতে হয়। জল দেওয়া তো দূরের কথা, 7 দিন 10 দিন পর পর আপনার গাছে জল দিতে হবে। গাছের পাতাগুলো নুয়ে পড়বে, ঝরে পড়বে, তারপরে গাছের নতুন কচি পাতা আসবে ঠিক এমন করে এবং তার সঙ্গে ফুল নিয়ে আসবে। তারপরেও যদি আপনার লেবু গাছে কোনো রকম কোনো ফুলের দেখা না আসে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পটাশজনিত কিছু খাবার, যেটা জৈবিক বা রাসায়নিক দুটি ফর্মে পাওয়া যায়, জৈবিকভাবে পটাশ যদি আপনারা দিতে চান, কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা গাছের গোড়ায় 10 দিন বাদে বাদে দেবেন। এবং যদি রাসায়নিকভাবে আপনারা পটাশের সোর্স দিতে চান, তাহলে অবশ্যই 0-0-50 আপনার গাছে স্প্রে করবেন। এই সময় একটা ভালো মানের পিজিআর স্প্রে করতে হবে। এর আগে হয়তো আপনি মিরাকুলান করেছেন, প্লানোফিক্স করেছেন, কিন্তু কোনো ফল পাননি। তবে আজকে আমি বলে দেবো যে পিজিআরটির কথা অবশ্যই স্প্রে করলে ফুল আসবেই, এটা অন্তত আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। তবে হ্যাঁ, কচি পাতা বেরোনোর আগে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। কচি পাতা বেরিয়ে গেলে আপনার কাছে ফুল আনানো আর এবছরের মতো সম্ভব নয়। তো কি সেই পিজিআর, আসুন আমরা জেনে নিই। ফ্রেন্ডস, যে পিজিআরটি সেটি হচ্ছে বুস্টার 2।
অবশ্যই একটি জনপ্রিয় পিজিআর। এই পিজিআরটিকে বলা হয় ছাদ বাগানের অ্যাটম বোম। কথাটা শুনলে কেমন লাগলো অবশ্যই সব দিক থেকে যখন আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, এই পিজিআর অর্থাৎ বুস্টার 2 যদি আপনি স্প্রে করেছেন, কচি পাতা আসার আগে আপনার গাছে ফুল আসবে। দেখুন ফ্রেন্ডস, আমার ছাদ বাগানে আরো অনেক গাছে ফুল এসেছিল, কিন্তু এই কয়েকটি গাছ ছিল, এখানে একটি দেখতে পাচ্ছেন, সামনে একটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি এটি, এই গাছগুলোতে ফুল আসেনি। আমি যতটা সম্ভব পরিচর্যা করেছিলাম, তারপরেও যখন ব্যর্থ হয়েছিলাম, লাস্ট যে আমার অ্যাটম বোম যেটাকে আমি সম্বোধন করলাম, সেই বুস্টার 2 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা দিয়ে গাছগুলোকে ভালো করে স্প্রে করে দিয়েছিলাম। এর ফল আপনারাই দেখুন কত পরিমাণ ফুল আপনার গাছে এসছে এবং কত পরিমাণ ফুল আমার গাছে এসছে, আপনারা অবশ্যই দেখুন। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, আপনার বিশ্বাস না হয়ে আপনি অবশ্যই নিজে চোখে দেখুন। হ্যাঁ ফ্রেন্ডস, এটি হচ্ছে বুস্টার 2-র কাজ। অবশ্যই আপনি চমকে যাবেন এই বুস্টার 2-র কাজ দেখে। তাই আপনাদের ছাদ বাগানে যাদের এখনো পর্যন্ত লেবু গাছে কচি পাতা এসে ওঠেনি, এই মুহূর্তে আপনারা এই বুস্টার 2 ব্যবহার করুন। আমি বারবার বলছি, কচি পাতা বেরিয়ে যাওয়ার পরে ফুল আনানো সম্ভব নয়, তাই কচি পাতা আসার আগে আপনাকে এই বুস্টার 2 একবার অন্তত স্প্রে করতে হবে। অত্যন্ত ভালো কাজ পাবেন, এটি আপনাকে আশ্বস্ত আমি করতে পারি। তো এইভাবে আপনার ছাদ বাগানে লেবু গাছে এই পিজিআরটি স্প্রে করুন এবং এক স্প্রেতেই আপনি বাজিমাত হয়ে যাবেন। সঙ্গে আপনি 0050 বা সালফেট অফ পটাশ এবং বোরন 1 গ্রাম করে নিয়ে আপনার গাছগুলোকে 10 দিন বাদে বাদে একবার স্প্রে করে দেবেন, দেখবেন অবশ্যই অবশ্যই কাজ হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়। আপনার যদি উৎসাহ করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।